নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, আজকে Median টিউটোরিয়ালের ষষ্ঠ পর্ব এবং এটাই শেষ পর্ব। মিডিয়ানের মিসিং ফ্রিকোয়েন্সি আমি পরবর্তী যখন আমরা রিভাইজ দেবো তখন আমি এটা করাবো। যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো করানোর দরকার সেগুলো আমি এখন করিয়ে দিচ্ছি। এরপরে মোড ধরি, এরপরে মিন Median মোড তিনটে শেষ হয়ে যাবে, তারপরে একটা মিশ্র ক্লাস নেব, সেখানে মিডিয়ানের মিসিং ফ্রিকোয়েন্সি নিয়ে আলোচনা করব। তো মিডিয়ানের আজকে আলোচনা করব ওপেন এন্ডেড ডেটা নিয়ে। ওপেন এন্ডেড ডেটা বলতে এখানে দেখো লেস দেন রয়েছে, অ্যাবভ রয়েছে, এরকম যদি থাকে ওপেন এন্ডেড ডেটা বলবে, ঠিক আছে। লোয়ার লিমিট নেই, আপার লিমিট রয়েছে। আবার এখানে দেখো লোয়ার লিমিট রয়েছে, আপার লিমিট নেই, এগুলো ওপেন এন্ডেড এরকম একটা ডেটা দিয়ে দেবে, সেগুলো নিয়ে আমরা কাজ করব। তো এখানে কোশ্চেনটাই বলেছে সবচেয়ে উপযুক্ত গড় নির্ণয় করুন এবং আপনার পছন্দের কারণ ব্যাখ্যা করুন। তো এই রকম ডেটা থাকলে তোমরা Median আলোচনা, মিডিয়ানের সূত্র দিয়ে গড় নির্ণয় করবে, অ্যারিথমেটিক মিন বা মোড করবে না। এটা হলো সবচেয়ে উপযুক্ত মোড Median করাই, এবং কারণ হচ্ছে ওপেন এন্ডেড ডেটা রয়েছে, তো মিডিয়ানই সব থেকে ভালো ডেটা, এখানে গড় নির্ণয় করা যাবে। তো দেখো প্রথমে আমরা দেখো এখানে দিয়ে দিয়েছে লেস দেন একশো চল্লিশ পরিসংখ্যা, একশো থেকে দুশো উননব্বই, দুশো থেকে তিনশো একশো আটচল্লিশ, তিনশো থেকে চারশো চৌষট্টি, চারশো এবং তার থেকে বেশি উনচল্লিশ। মোট রয়েছে এন, মানে তিনশো আশি, সামেশন অফ ফ্রিকোয়েন্সি হচ্ছে তিনশো আশি, অর্থাৎ এন ইকুয়াল টু তিনশো আশি এটা রয়েছে। তো তোমাদের প্রথমে মিসিং এই cumulative frequency তৈরি করে নিতে হবে। দেখো এখানে এই ডেটা থেকে cumulative frequency কিভাবে করবে, দেখো প্রথমে রয়েছে চল্লিশ। আগে সাজাবো কি করে, ওপেন এন্ডেড ডেটা থাকলে সাজাবে, দেখো আপার লিমিট দিয়ে শুরু করবে। আপার লিমিট কি রয়েছে একশো, একশো, তারপরে রয়েছে দেখো দুশো, তিনশো, চারশো। তো দুশো, তিনশো, চারশো, এই লেখাগুলো আমি আমার বোঝানোর জন্য এরকম লিখেছি, তোমরা কিন্তু লিখবে না। তো যাই হোক তিনশো, চারশো এবং চারশো এবং তার অ্যাবভ, এটা অ্যাবভ বলতে তো অনেক কিছু হতে পারে, তাই জন্য এখানে আমরা ডট ডট দিয়ে দিয়েছি। তো দেখো প্রথমে চল্লিশ রয়েছে, তার সাথে উননব্বই যোগ করেছি একশো উনত্রিশ, এবার একশো উনত্রিশের সাথে একশো আটচল্লিশ যোগ করেছি দুশো সাতাত্তর, যে আগের ক্লাসেও দেখা হয়েছে। দুশো সাতাত্তরের সাথে চৌষট্টি যোগ করি তিনশো একচল্লিশ, এবার তিনশো একচল্লিশ সাথে লাস্ট রয়েছে চারশো এবং চারশোর বেশি যদি থাকে উনচল্লিশ, সেটা যোগ করে তিনশো আশি, অর্থাৎ এন বেরিয়ে গেছে। এই cumulative frequency আগের ক্লাসগুলোতেও শেখানো হয়েছে, এভাবে তোমরা বার করে নেবে ওপেন এন্ডেড থাকলে, ঠিক আছে। ওপেন এন্ডেড আমরা আমরা এই অঙ্কটা সিম্পল Interpolation Method এর মাধ্যমে করব, তাই এইভাবে তোমরা সাজিয়ে নেবে।
এবার অঙ্কে চলে আসি। দেখো সিম্পল ইন্টারপোলেশনের এই যে এই সূত্রটা দিয়ে আমরা অঙ্কটা করব। Median মাইনাস এল ওয়ান অর্থাৎ lower limit by lower limit minus sorry upper limit minus lower limit, তারপর হচ্ছে N by two minus F one F two minus F one. এই জিনিসটা তোমাদের জানতে হবে, এর আগেও জানিয়েছি আগের ক্লাসগুলোতে, আবার বলে দিচ্ছি যে কোনটা Median, Median তো বার করতে হবে, কোনটা এল ওয়ান কোনটা এল টু, দেখে নাও ভালো করে। দেখো এন বাই টু, এন হচ্ছে এখানে রয়েছে আমাদের এন, এটাকে যদি আমরা ভাগ করি তিনশো আশিকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে একশো নব্বই। এবার একশো নব্বই cumulative frequency র কোথায় অবস্থান দেখো, তাহলে ভালো করে দেখো একশো নব্বই দুশো সাতাত্তর এবং একশো নিরানব্বই একশো উনত্রিশের মাঝেই রয়েছে। এখানে একশো নব্বই থেকে বড় cumulative frequency মানে সবচেয়ে প্রথম যে বড় cumulative frequency কোনটা, দুশো সাতাত্তর। তাহলে দুশো সাতাত্তর আর একশো উনত্রিশের মাঝেই এন বাই টু রয়েছে। ভালো করে দেখো এন বাই টু, তাহলে একশো উনত্রিশ থেকে দুশো সাতাত্তরের মধ্যে তো এন বাই একশো নব্বই থাকে, তাহলে এন বাই টু হবে একশো উনত্রিশ এবং দুশো সাতাত্তরে। তো এই যে একশো নব্বই হলো মানে মাঝে এই জায়গাটায় যে এন বাই টু রয়েছে ঠিক তার ওপরেরটা হবে এফ ওয়ান আর তার ঠিক নিচেরটা হবে এফ টু। এবার এন বাই টু এর সিধে যদি আমরা চলে আসি এখানে আমরা Median পাবো। তাই এই যে এন বাই টু এর মাঝে যদি আমরা একটা দাগ কেটে বোঝানোর জন্য দাগ কাটছি, ঠিক তার ওপরেরটা হবে এল ওয়ান, তার নিচেরটা হবে এল টু। তার মানে সূত্রের যাবতীয় জিনিস আমরা পেয়ে গেলাম L one, L two, F one, F two আর এন বাই টু। তাহলে এবার সমাধানটা করা যাক। সমাধান করছি, তাহলে সূত্রের মধ্যে মানগুলো বসিয়ে দিই। এল ওয়ান এর মান বসালাম দুশো, এন বাই টু এর মান বসালাম একশো নব্বই, এফ ওয়ান এর মান বসালাম একশো উনত্রিশ, এফ টু এর মান বসালাম দুশো সাতাত্তর, এফ ওয়ান এর মান বসালাম একশো উনত্রিশ, এখানে এল টু মাইনাস ওয়ান রয়েছে তারও মান বসিয়ে দিলাম। এবার দেখো এখানে তিনশো বিয়োগ দুশো রয়েছে, তাহলে তিনশো বিয়োগ দুশো মানে এখানে একশো বসালাম, একশো নব্বই থেকে একশো উনত্রিশ বাদ দিলাম একষট্টি হলো, দুশো সাতাত্তর বিয়োগ একশো উনত্রিশ একশো আটচল্লিশ হলো, অর্থাৎ এখানে একষট্টি বাই একশো আটচল্লিশ। আর এখানে রয়েছে দেখো বাই একশো, তাহলে এখানে ভাগ রয়েছে একশো, ইকুয়াল টুর এপাশে ভাগ রয়েছে একশো, তাহলে এপাশে যদি ইকুয়াল টু চলে আসে তাহলে ভাগটা হয়ে যাবে গুণ, তাহলে এরকম পজিশনে চলে আসবে। আগে থেকে তো ছিল একষট্টি বাই একশো আটচল্লিশ, এখন এটা গুণ করে হয়ে গেল এরকম পজিশন। তাহলে একষট্টি আর একশো দিয়ে গুণ করে আটচল্লিশ দিয়ে ভাগ করলেই বেরিয়ে যাবে। তাহলে দেখো একষট্টি আর একশো গুণ করলাম ছয় হাজার একশো হলো, আর একশো আটচল্লিশ নিচে। এবার ছ হাজার একশোকে একশো একশো আটচল্লিশ দিয়ে যদি ভাগ করি, একচল্লিশ দশমিক দুই সামথিং ওয়ান সিক্স সিক্স এরকম কিছু ছিল, দুই দশমিক পর্যন্ত আমরা নিয়েছি, প্রায় সংখ্যাটা নিয়েছি একচল্লিশ দশমিক দুই দুই হয়েছে। এইবার দেখো Median মাইনাস দুশো রয়েছে, ইকুয়াল টু এপাশে আসলে যোগ হয়ে যাবে, তাহলে এটা যা ছিল একচল্লিশ দশমিক দুই দুই, তার সাথে দুশো যদি যোগ করি দুশো একচল্লিশ দশমিক দুই দুই প্রায় এটা রয়েছে। তাহলে চূড়ান্ত উত্তর হলো দুশো একচল্লিশ দশমিক দুই দুই প্রায়, এটা হচ্ছে Median. তাহলে তোমরা ওপেন এন্ডেড যদি থাকে, ওপেন এন্ডেড ডেটা থাকে, তাহলে তোমরা অবশ্যই Median করবে এবং সিম্পল Interpolation Method ব্যবহার করবে, তাহলে খুব সহজে হয়ে যাবে। এরকম লেস দেন থাকবে বা লাস্টে অ্যাবভ থাকবে, এরকম থাকবে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই Median মিডিয়ানটাকে ইউজ করবে, মিন বা মোড ইউজ করবে না। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। পরের ক্লাসগুলোতে মোড নিয়ে আলোচনা করা হবে, মোডের ক্লাস তৈরি শেখানো হবে এবং মিসিং ফ্রিকোয়েন্সি এখানে করানো হলো না, একটা মিক্সড ক্লাস নেবো, সেখানে মিসিং ফ্রিকোয়েন্সি দেখিয়ে দেবো, কারণ মিসিং ফ্রিকোয়েন্সি আলাদা কোনো সূত্র নেই, এগুলো দিয়েই প্রয়োগ করে করতে হবে। যা মিনে আমরা মিসিং ফ্রিকোয়েন্সি যেমন প্রসেস করেছি, বীজগণিতে যেভাবে প্রসেস হয় এক্স এর মান বার করা সেভাবেই করতে হয়, তাই এটা আলাদাভাবে কিছু করালাম না। মিক্সড একটা ক্লাস যখন নেবো অবশ্যই করিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।